তো হারাধন গৌড়রে এই বাঁশের বুঙ্গার তলে পাওয়া গেছে। যখন সকালবেলা তানে খুঁজানি হয় যে মানুষটা কই, তো মানুষটারে কই পাওয়া গেছে জানেননি আপনারা? এই বাঁশের বুঙ্গার তলে। এই বাঁশের বুঙ্গাটা হয়তো কোনো ব্যবসায়ী, বাঁশ ব্যবসায়ীর। এই বুঙ্গার নিচে হাত বান্ধা এবং পাও বান্ধা, আর মানুষটার প্রাণ নাই। তো এই বাঁশের বুঙ্গার তলে। সত্যি হৃদয় বিদারক ঘটনা। যদি বা কেউ এরকম করিয়া থাকে, এই মানুষটারও ব্রেইন আছে, আত্মা আছে, সব কিছু আছে। তারপরে একটা মানুষ এই বাঁশের বুঙ্গার তলে বান্ধিয়া রাখা কিরকমের ঘটনা? এরা মানুষ হইতে পারে? আপনারা কইবা, আপনারা ভিডিওটা দেখার পরে কইবা। বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনারা পাইবা, দেখবা। আপনার নাম কিতা?
সীমা গৌড়।
তো আপনার হাজবেন্ড তাইন, তার নামটা কিতা?
হারাধন গৌড়।
হারাধন গৌড়। হারাধন গৌড়, তান ওয়াইফ, আপনারা দেখতে পাইরা আপনারার সামনে, তাইন যা দেখতে পাইলা তাইন কইছেন। এবং ঘটনাটা কিরকম থেকে কিরকম হইছে বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবা। তাইন গতকালকে রাত্রে, আপনারা কেউর উপরে সন্দেহ আছে নি?
মোচা ঘুরাইয়া অন্য খায়, আমি আছে চারটা রুটি দিছি, ওটাই খাইছে, রাতে ভাত দিছি, খাইছে না, বলে ঘরে যাও, ঘরে যাও। তো মামা কাহা গেল? আমি বলছি, মামা নাই কে। কে লেট্রিন গেছে, না জল খাওয়ার গেছে, না ধলাই চলে গেছে, মারছে তারে না কিতা, ওটাই বললি আমি। তা বলে খুঁজ খুঁজ খুঁজতে খুঁজতে গাং ধারে পাইছি, তারে ওনা মার করে।
জঙ্গলটা বয়াইল, যার কারণে একটা তারা সন্দেহ যে এই জায়গার মধ্যে হাতাহাতি হইছে। তারপরে এই মানুষটারে এইদিকে নেওয়া হইছে। এদিকে তারা, এটা তারার কথা, যারা বাড়ির মানুষ আছে, যারা এই ঘটনা অনুভব করছে, অনুভব করার বিনিময়ে ওই দিকে নেওয়া হইছে। আপনারা দেখরা এই জায়গা দিকে, যেটা আমি আপনারারে তারাও কইব, আমি জাস্ট আপনারারে লোকেশনটা দেখাই, আপনারা দেখুন। তো ওই গিয়া সেরিয়া, ওই জায়গা থেকে তারা কেমনে বুঝলো আমরা একটু জানবো।
তারা ডাকে, আমি তো বাড়িত গেছি। হ্যাঁ। তারা ডাকছে, ওই যে ও যে জঙ্গল ভাঙছে, ও বাই লইয়া গেছে।
আচ্ছা, হেও একটা আইডিয়ার উপরে কইছে যে প্রথম তো এইটা আইডিয়ার উপরে যে ওইদিকে জঙ্গল ভাঙ্গা দেখা যার, ওইদিকেই হইতে পারে যে ওইদিকে লইয়া গেছে।
লইয়া গেছে।
তারপরে আপনি কিতা করলা, আপনি দেখলা কিতা, করলা কিতা?
আমি কোনটা দেখছি না, পরে তাইনে কইছে, হ্যাঁ, যে আমার ভাই তো ভাই গেছে, কানো লইয়া গেছে। ও আমার ভাই কইছে, আমার ভাইরে লইয়া গেছে, ও মারে, ও লইয়া গেছে, ও জঙ্গল ভাঙ্গিয়া। তা আবার আমি বাড়ি থাকি আবার আইলাম, আইয়া দেখি তো ঠিক আছে, ঘটনা, আইতা তো লইয়া গেছে। তো সন্দেহ করিয়া আইলে কে মারছে করিয়া তো আমরা জানি না, কিন্তু সন্দেহ করিয়া দেখি সারা বাঁশ খুলিয়া লই গেছে। তাইনে কইছে যে আমার মামা চলো আমার ভাইরে টুকাইয়া বার করতাম। বাঁশ লইয়া যাইতাম গিয়া, তিন চার বুঙ্গা গাং খালো খালো দেখিয়া যাইতাম। তো বাঁশ আমরা হরাইছি, হরাইবার পরে চার লাইন করছি, লাইন করবার পরে তো আমরা পাও দিয়া মারছি, তো দেখি তো বুঙ্গার তলে তারে বাঁধিয়া রাখি দিছি।
আচ্ছা, তারপরে আপনারা বুঙ্গার তল থেকে তো মানুষটা কিতা বান্ধা আছিল নি, জখম আছিল নি?
বান্ধা। বান্ধা। আর এখানেও ছেদর দাও, এখানেও ছেদ আছে দুইটা, আর নাকও পুরা কাটছে।
আচ্ছা, তো এটা আপনারা যেটা দেখলা, যে সময় তারে তোলা হইলো, তখন দেখলা।
হয়।
তো সত্যি হৃদয় বিদারক ঘটনা এই পরিবারের, আপনারা মিস করবেন ভিডিওটা, একটু না টানিয়ে সারিয়ে দেখুন এই পরিবারের ঘটনাটা। হারাধন গৌড় দিনের বেলা সুন্দর মতো ব্যবসা বাণিজ্য করছেন এবং বিকাল দিকে, সকাল দিকে একটু ঝগড়া হয়েছে, যেটা ফ্যামিলির ভাষ্য, ফ্যামিলির আর ছোটোখাটো ঝগড়া আমরা গ্রামাঞ্চলে এটা হয়, আমরা জানি। কিন্তু বিকাল দিকে যখন এই মানুষটা তার দোকানে ঘুমানি লেগে গেছে, ছোট্ট একটা দোকান আছে, যে দোকান দিয়া তারা একটু ডাইল, লবণ, তেল এইসব বেচা বিক্রি হয়, করে। চারজনের, ছয়জনের ফ্যামিলি। যখন রাত্রে ঘুমায়, সকালটা আর তান হইছে না। সম্পূর্ণটা আপনারা ভিডিওর মধ্যে দেখুন, কিরকম হইছে, কিরকম না, যেটা তারা ফ্যামিলিরা কইছে, সকালে কিরকম দেখছে না দেখছে, কিরকম পাইলো, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনারা পাইবেন। যখন তারা পাইলো এই লাশ বাঁশের বুঙ্গার নিচে বান্দা, হাত বান্ধা এবং পাও বান্ধা, যে মারছে বা এই মানুষটা, তারারও নিশ্চয় একজন মানুষ আছে, তারারও বুক থাকা দরকার আছে। ঝগড়াঝাটি সম্পূর্ণ জিনিস হয়, কিন্তু এই ধরনের ভাবে অসহায় পরিবারের একজন পরিবারের মুখিয়া মানুষরে পরিবার ছাড়া করা, এরা মানুষ হইতে পারে না, যারা এই ঘটনাকারী। আমরা Dholai today Facebook পেজের মাধ্যমে প্রশাসনের কাছে এই গরিব পরিবারের পাশে থাকার লেগে সেটা অনুরোধ করব, তারা ন্যায় বিচারটা যাতে পায়। এবং আমরা যতটুকু জানি, যখন লাশটা বাড়ানোর পরে তারা গ্রামের একজন মুরব্বী থানাতে যখন ফোন করছেন, থানার পুলিশ প্রশাসন এখানে আইছে, মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এখান থেকে এখন পর্যন্ত লাশ এখন পর্যন্ত আইছেন। আমরা থাকা অবধি বাকি বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে দেখবা এবং সঙ্গে থাকার চেষ্টা করবা। আমি Dholai today থেকে শান্ত। আপনারা দেখরা হারাধন গুড়ের পরিবারের, এই হারাধন গুড়ের ওয়াইফ এবং একজন ছেলে এবং মেয়ে, বাকি অন্যরা পাড়া প্রতিবেশী এবং একজন ছোট ভাই দেখতে পেরা। তো আপনারা কোন সময় বুঝতে পারছেন যে আপনার, যেমন তারার বাবা যে নাই। আপনারার কিছু কোয়ার আছে নি যে প্রশাসন যে আছে, প্রশাসনরে কিছু কোয়ার আছে নি? প্রশাসন মানে ধলাই থানার প্রশাসন এই ভিডিওর মাধ্যমে কিছু কইতে চাইননি যে আপনার স্বামীর তো হইতো বা হইতো না?
কিতা করে লেখাপড়া আমি শাদি দিলাম, কিতা করে
তো আপনার কয়জন ছেলে, কয়জন মেয়ে?
একটা মেয়ে আর চারটা পুয়া।
আচ্ছা, তো এখন আপনারার চলা কিরকম? মানে আপনারার যে এখন তারার বাবা যে নাই, এখন
কেমন করে চলতাম, ওই কালে মধ্যে এখন কিতা আর সব চালু লিয়া গেছে।
আচ্ছা, আপনারা কারোর উপরে সন্দেহ আছে নি? মানে সন্দেহ যদি আপনারা দেখইন, তাইলেই কইবা।
ওই তো তারা
সন্দেহ আছে নি যে ওই হে ঘটনা করতে পারে?
সকালে আইছে।
হ্যাঁ? তোমার এই দেখরা আপনারা হারাধন গৌড়ের মেয়ে, নাম কিতা?
ভারতী গৌড়।
ভারতী গৌড়। তো হারাধন গৌড়ের তুমি বড় মেয়ে নি?
না, না।
ছোট মেয়ে।
আমার থেকে ছোট ভাই ওদের।
তো তুমি কিতা দেখছো, কোন সময় জানছো বা বুঝলাই, কোন সময় বুঝলাই যে তোমার বাবার এই ঘটনা হইছে?
ও সকালে আইছিল না তারার ঘরের মানুষ, হ্যাঁ। আইয়া কই তোমার বাবা নাই, বাদে
আপনারার কেরোর উপরে সন্দেহ আছে নি? দিনের বেলা ঝগড়াঝাটি হইছে নি কিছু?
ফজিরা সন্দেহ আছে।
আচ্ছা।
কালকে সকালে।
ও, সকালে একটা ঝগড়া হইছে না নি? হ্যাঁ। আর রাত্রে এই, আচ্ছা, দাদা তো হাট্টা কাট্টা আসলা না পাতলা আসলে? একজন মানুষের সম্ভব হইল না?
না।
তো দেখা যায় কেন আপনারা দুই একজনের উপরে সন্দেহ না দুই তিনজনের? দুইজনের উপরে সন্দেহ। তো আপনারা দেখতে পাইলা, তারার যে ঘটনাটা হইছে, এটার উপরে তারার দিনের বেলা কার সঙ্গে ঝগড়া হইছে এবং রাত্রে ঘটনা হইছে, তারার দুইজনের উপরে সন্দেহ।
না, দোকানে লিয়া যাও। এখন ঘরের চাল কুটা আনছে 10 কাঠি, এখন আমরা খাইতাম, ছেলে বাচ্চা লিয়া, না তোমারে দিতাম। তো চলে গেল বউটা, রাত্রে কোনি আইছে, রাত্রে দিকে।
তো ওই দুইজনের উপরে তারা সন্দেহ। তো আপনারা, আজকে আমি হারাধন গৌড়ের এই বাড়িতে আইলাম। আজকে এই পরিবারের একমাত্র চালকদার হারাধন গৌড় গতকালকে সকালে, সরি, গতকালকে রাত্রে হঠাৎ এই পরিবারের লোকরা, তারা দোকানে ঘুমায়, তান হাজব্যান্ড এবং তারার বাবা। এই দেখুন তারার মেইন বাড়ি এবং একটু সামনে 100 মিটার দূরেই তান দোকান। তো আজকের দিনে তারা নাই, তারার মাথার থেকে সেরি তারার যে চালক পরিবারের নাই। তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই পরিবারের, দেখুন আপনারা ঘর দরজা, আজকালকের যুগে এই ধরনের ঘর দরজা খুবই কম দেখা যায়, কিন্তু ওই পরিবারেরই একজন লোক দিনমজুরি এবং ছোট্ট একটা ব্যবসায়ী দোকান আছে, যেটা বিকাল বিকাল টাইমে খোলা হয়। এই ব্যবসার বিনিময়ে চলাফেরা হাসিল এই পরিবারের। এই পরিবারের সদস্য টোটাল ছয়জন, ছয়জন তারা আছিল। আজকের দিনে তারা একবারে লাচার। আপনারা বিস্তারিত ভিডিওর মধ্যে দেখবা এবং ভিডিওটারে শেয়ার করবা, কারণ এত দূরে আইয়া সেরে কেউ এরা গরিব দুঃখর, গরিব এরার কেউ ভিডিও বানায় না, চাই বড় ঘটনা হোক, ছোট ঘটনা হোক, কিন্তু প্রপার ধলাই থেকে সেরে কমসে কম 15 কিলোমিটার দূর, একবারে গুরুদয়ালপুরের লাস্ট মাথাতে আজকে আমি আইলাম এবং আজকের এই ভিডিওটা এই পরিবারের আপনাদের সামনে বিস্তারিত আমি তুলিয়া ধরলাম। তো ভিডিওটা দেখবা সম্পূর্ণটা।